হ্যালো কে বলছেন কাল রাতে আপনার সঙ্গে পাবে দেখা হয়েছিল আপনি আমাকে আপনার কার্ডও দিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ ওই যে এক ঘন্টার কাজটার কথা বলেছিলাম ঠিক আছে অপেক্ষা করো আমি বলছি ঠিক আছে স্যার ঠিক আছে আবার মাল খেতে গেল নাকি দেখো আমাকে পাত্তাই দিল না হুম আরে ওনাকে তো আমরা চিনিও না তাহলে ওনার বাড়িতে চুরি করবো কি করে তোর কি এসব ছেলে খেলা বলে মনে হচ্ছে আর ছাড় না এসব চুরি তো করবোই তারপর নিজেদের মধ্যে ভাগ করে নেবো শোন ঘরে আসা লক্ষ্মীকে কে হাত ছাড়া করে বল শোন না যদি কোনো সমস্যায় পড়িস আমি আছি না তোর সঙ্গে তুই আমাকে একটা কথা বল ওর বাড়ির ঠিকানাটা কি করে পাবো ঠিক আছে ওর পিছু করলে ঠিকানা তো জেনেই যাব সুযোগ পেলে চুরি করবো না হলে ছেড়ে দেবো ঠিক আছে আমিও তোদের সঙ্গে আছি আগে ঠিকানাটা জোগাড় কর তারপর কাজ শুরু করা যাবে হ্যাঁ কার্তিক কিন্তু ওর বাড়ির ঠিকানাটা কি করে পাবো আচ্ছা শোন ও যখন এসেছিল জগিং এর প্যান্ট পরেছিল না হ্যাঁ তার মানে আজ বিকেলে জগিং করতে আসবে তুই তো জিনিয়াস ভালো প্ল্যান না হ্যালো স্যার আমি বাস স্টপে পৌঁছে গেছি ওখান থেকে হ্যাঁ ঠিক আছে স্যার তারপর আমি তোমাকে মেসেজ করব আর বলবো কি কি করতে হবে ঠিক আছে হ্যাঁ ওকে স্যার আ দাদা ওই আমুনাগর যাবার রাস্তাটা একটু বলতে পারবেন এখান থেকে সোজা হ্যালো স্যার আমি পৌঁছে গেছি তুমি এখন থানগম লজে যাও কোথায় স্যার থানগম লজ আচ্ছা স্যার ঠিক আছে

আসুন লজ্জা পাবেন না বসুন তো প্রথমবার বলে লজ্জা লাগতে পারে ঘাবড়াবেন না はい。Uh, uh. আরে মদন কেউ আমার প্যান্ট চুরি করেছে মহিষ্মার প্যান্ট থেকে কি দুর্গন্ধ ছাড়ছে কে রে বাবা হ্যালো এই শোনো ওখানে পৌঁছেছে আমি রাগবকে জিজ্ঞাসা করেছিলাম ওখানেও নেই ও সত্যি ওখানে যায়নি আরে বলছি তো আসেনি এই ফোন রাখ ওরই গাড়ি মনে হচ্ছে এই শোনো এসেছে আমি ওকে ফলো করছি তোমরা যাও তো বড় বাড়িতে একা থাকে হ্যাঁ রে বল আরে ই আর আমি একটা শর্ট ফিল্ম বানাচ্ছি তোকে হিরো রোলের জন্যে নিতে চাই হ্যাঁ এই সুরেশ কীসে বলিস থ্যাংক ইউ ভাই আর ফিল্মের সাবজেক্টটা কি আমাকে বলবি আর আমার গেট কেমন থাকবে হ্যাঁ ঠিক আছে ভাই আমি বিকেলে ফোন করছি আরে জল এত ঠান্ডা হয় কেন থাক আজকেও চান না আপনার এমন এটা হ্যালো হ্যালো স্যার আমি মদন বলছি হ্যাঁ मिस्टर মদন বলুন সরি স্যার আমি জানি না আপনি কে কি কাজ করেন হ্যাঁ ওই জিগলো কলবয়ের তো নাম শুনেছো হ্যাঁ তা তো জানি হুম যদি আর কোনো দরকার থাকে তাহলে বলবেন স্যার আমাদের এখানে মেম্বার হতে গেলে আগে অনলাইনে 7000 টাকা জমা করতে হয় 7000 স্যার আমার কাছে এখন এত টাকা তো নেই

স্যার ওরা হোয়াটসঅ্যাপে ফটো পাঠিয়েছি এরও ফটো পাঠিয়ে দাও ওকে স্যার